রাঙামাটি রূপের রানী, পাহাড় ঘেরা স্বর্গ, নীল কাপ্তাই ঝলে বাসে মেঘের সাদা অর্ঘ। সবুজ চূড়ায় ঘুমিয়ে থাকে প্রকৃতির এক ছবি, হৃদয় জুড়াই যারে দেখে সে যে মায়াবী রবি। কখনো ভোরে কুয়াশা নামে শান্ত পাহাড় ছুঁয়ে, পাখির ডাকে ঘুম ভাঙে বনভূমির দুয়ে। চাকমা মারমা তঞ্চঙ্গ্যা সবার মুখে হাসি, সংস্কৃতির সেই মধুর ঢেউ গেয়ে চলে বাঁশি। বাঁশের গড় আর ঝুলন্ত সেতু পাহাড়ি সরু পথ, নৌকায় চড়ে ছুটে চলে কাপ্তাইয়ের শতরথ। ঝর্ণা গলায় গান গায় যেন স্বর্গের সুর বেয়ে, রাঙামাটির সবুজ বুকে ভালোবাসা বাসে নিয়ে। জুম চাষে দিন গড়াই সন্ধ্যা নামে ধীরে, আলোর ফাঁকে পাহাড়ি কন্যা নাচে রঙিন টিয়ের নীড়ে। শাল গর্জন চন্দন গাছের নিচে বনের ছায়া, এই প্রকৃতি এই শান্তি ভালোবাসার মায়া। রাঙামাটি শুধু নাম নয়, সে এক স্বপ্নপুর, যেখানে মাটি মানুষ আর প্রকৃতি গড়েছে এক গোর। তুই যে আমার হৃদয় মন্দির কবিতার এক ছায়া, চিরকাল থাকিস রাঙা হয়ে শান্তি আর মায়া।